ডাকসু নির্বাচন ঘিরে সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে টেলিভিশনের এক টকশোতে। প্যানেলে আলোচনার পুরো পরিবেশ ওলট পালট করে দেয় ছাত্রদল জিএস পদপ্রার্থী মায়েদ। প্রশ্নকারীর প্রশ্নের সোজা উত্তর না দিয়ে সরাসরি শিবির ট্যাগ দিয়ে বললেন তিনি। মুহূর্তেই সমালোচনার ঝড় ওঠে। শুধু ময়দান নয়, এই বক্তব্য সমালোচনায় পড়েছে পুরো ছাত্রদল ও বিএনপিও। সামাজিক মাধ্যমে অনেকে বলছে, যদি ছাত্রদল ক্ষমতায় যায় তবে তারা কি আবারও ছাত্রলীগের মতো বিরোধীদের শিবির আখ্যা দিয়ে ক্যাম্পাসে সহিংসতা চালাবে? এই ঘটনাকে ভুল হিসেবেই দেখছেন বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত অনেক অভিজ্ঞ নেতা। তাদের মতে, শিবিরের দীর্ঘদিনের প্রশিক্ষিত নেতৃত্বের বিপরীতে ছাত্রদলের নতুন নতুন ও অনভিজ্ঞ প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতার ভয়াবহ ফল বয়ে আনতে পারে। শুধু পরাজয় নয়, ভুল সময়ে ভুল মন্তব্য গোটা সংগঠনকে বড় ক্ষতির মুখে ঠেলে দিতে পারে। বিএনপি পন্থী আইনজীবী অ্যাডভোকেট হাবিবুর রহমান তার লেখায় বিষয়টি স্পষ্ট করে উল্লেখ করেছেন। ময়দানের ভিডিও দেখে মনে হচ্ছে অভিজ্ঞতা ও কৌশলের অভাব প্রকট, অথচ এই ধরনের পরিস্থিতি মোকাবেলায় আগে থেকেই ছাত্রদল প্রার্থীদের প্রশিক্ষণ ও গ্রুমিং করা দরকার ছিল। মনে করিয়ে দেন, এক বছর আগেই জানা ছিল ডাকসু নির্বাচন আসছে, অথচ কাউকে মিডিয়ায় ট্রেনিং দেওয়া হয়নি। কিন্তু আক্ষেপ করে বলেন, সিনিয়র নেতারা টকশোতে গিয়ে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের সঙ্গে বিতর্ক করছেন, অথচ এর সুযোগ দেওয়া উচিত ছিল তরুণ প্রার্থীদের। আবিদ বা মায়েদের মতো নতুনদেরও মিডিয়ায় দাঁড়ানোর অভিজ্ঞতা হতো। অন্যদিকে শিবিরের প্রার্থীদের তিনি প্রশংসা করছেন। সাদিক, ফরহাদ, কাদের, বাকের এরা এক বছর ধরে নিয়মিত মিডিয়ায় ফোকাসে ছিল, ফলে তাদের উপস্থিতি স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু ছাত্রদলের প্রার্থীরা সেই সুযোগ পাননি। আরও বলেন, মায়েদ চাইলে ভিন্নভাবে উত্তর দিতে পারতেন। প্রশ্নকারীর বক্তব্য যে শিবিরের ন্যারেটিভের সঙ্গে মিলে যায় সেটা উল্লেখ করে তিনি পাল্টা প্রশ্ন করতে পারতেন। ডাকসু কেন বিএনপি ক্ষমতায় না থাকলেও হয়নি? ছাত্রদলের বিরুদ্ধে গত এক বছরে অভিযোগ কোথায়? এগুলো মতামতের বিষয়, সহজে প্রমাণযোগ্য নয়। কিন্তু সরাসরি কাউকে শিবির আখ্যা দেওয়া মোটেও সঠিক হয়নি। আরও উদাহরণ টানেন, ছাত্রদল চাইলে উল্টো প্রশ্ন করতে পারত, যেমন ডাকসু জিতলেও শিবির কি আগের মতো রাজনীতি করবে, নারীদের গালা বন্ধ করবে কিনা, বা বাগছাসকে জিজ্ঞেস করতে পারত তারা সচিবালয় নির্ভর থাকবে নাকি ক্যাম্পাসে সক্রিয় হবে। এসব প্রশ্নই আসলে ট্যাগ ভাঙার উপায়। এই ঘটনাকে ঘিরে নতুন করে আলোচনায় এসেছে একটি জরিপের ফলাফল। ব্লুমবার্গের সাংবাদিক নাজমুল হাসান জানিয়েছেন, ফেব্রুয়ারিতে হওয়া সেই জরিপে দেখা গেছে শিবির পাবে একুশ শতাংশ, ছাত্রদল মাত্র পাঁচ শতাংশ আর বৈষম্য বিরোধীরা ছাব্বিশ শতাংশ। তবে এদের বাইরেও বড় অংশ এখনও সিদ্ধান্তহীন। জরিপ বলছে চোদ্দ শতাংশ ভোটার কারো পক্ষেই ভোট দিতে চান না, পাঁচ শতাংশ এখনো জানেন না, আর বিশ শতাংশ কোনো উত্তরই দেননি। নাজমুল মনে করিয়ে দিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেঙে গেছে, এনসিপির ছাত্র সংগঠন নতুন করে এসেছে, ফলে তাদের ছাব্বিশ শতাংশ ভোটও টেকসই হবে না। এই অবস্থায় শিবির কি ডাকসুতে আসবে? হয়তো কোনো জোট না হলে সেটাই বাস্তবতা হবে। মায়েদের এক ভুল বক্তব্য কি ছাত্রদলের ভোট আরো কমিয়ে দিল?
জরিপে যে সাত শতাংশ ছিল তাকে এখন আরও নিচে নামবে। অন্যদিকে বাম দলগুলো ভোট বর্জনের ঘোষণা দিয়েছে, ফলে প্রতিযোগিতা আরও সরু হয়ে আসছে। ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু ইতিমধ্যেই এসব বিষয়ে সরব হয়েছেন। ফলে শিবিরের জন্য পথ কিছুটা প্রশস্ত হলেও সামনে বাধাও কম নয়। সব মিলিয়ে ডাকসুর এই লড়াই আরও জটিল। এখন দেখার বিষয়, সাদিক কায়েম, ফরহাদ, তামান্নারা কি এই প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করতে পারবেন, নাকি শিবিরই ফাঁকা মাঠে গোল দেবেন?